পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না। দাদা আমি হলাম ঘেউ ঘেউ পাড়ার পূজার সেক্রেটারি। আমার নাম ঢেমন কুমার ঢেমনাচন্দ্র ঢালবিহারি ঢং ঢং। দাদা গো আজ বাদে কাল শিবের গাজন, কারোর কোনো পাত্তা নেই। আচ্ছা আগের দিনে কি হতো, গাজন শোনা মাত্রই ছেলেরা সব হুমড়ি খেয়ে আসতো। আর এখন এমন হয়েছে গাজন শোনাটা সব মুখ লুকিয়ে নিচ্ছে। দাদা গো পাড়া সব কমিটিতে ডেকে বসে আলোচনা করলাম, তারা সব কি বলে জানো? প্রথম আমি প্রশান্ত কাজ জিজ্ঞেস করলাম, বলে কাকা তুমি এবছর গাজন করবে তো? সে কি বলে জানো? বলে আমার বউ দেড় মাসের পোয়াতি, আমি গাজন করতে পারবো না। তা তোর বউ পোয়াতি, তুই কি পোয়াতি? এরপর আমি গৌতম দাস জিজ্ঞেস করলাম, দাদা তুমি গাজন করবে তো? সে বলে না ভাই আমি করতে পারবো না। আমি বলি কেন? বলে আমার ভাইয়ের সাউরি নাইটি পরে ওপাড়ার মদনের সাথে পালিয়েছে। তা ভাইয়ের সাউরি পালিয়েছে গাজন করা যায়নি? আমার শালি তিন মাস পালিয়েছিল, আমি এসে গাজন করলাম, কারণ সে আমার সাথে পালিয়েছিল। দাদা গো পুরো জ্বালাই জ্বলে যাচ্ছি। লাস্টে সব পুরনো কমিটি ডেকে বসে আলোচনা করলাম, তারা সবাই বলছে গাজন হবে, কিন্তু গাজনে এখন সব পাওয়া যাচ্ছে, শুধু কৃষ্ণ পাওয়া যাচ্ছে না। দাদা গো আমার উপরে পড়েছে যত দায়িত্ব। আচ্ছা বলো তো দাদা, কৃষ্ণ আমি এখন কোথায় পাবো?
আর সকিনা সকিনা তুই কনি, সকিনা সকিনা তুই কনি, ফুলই ধরানো আছে উপরে ওইঠা যায়, ছেলে কাঁদে খিদের জ্বালাতে, তুলসীর বাড়ি যাই গাল ভরে পান খাই, হাট বাড়ি পান তো আনি। সকিনা সকিনা তুই কনি, সকিনা সকিনা তুই কনি, সকিনা সকিনা তুই কনি। ও বারে আ পয়রা উঠতে সাজে, ও বারে।
এই বন্ধু, এই আবুল, আবুল
এই দোস্ত কি হয়েছে কি?
বন্ধু বড় বিপদে পড়েছি, একটা উপকার কর।
কি হয়েছে কি বলবিস তো?
এদিকে আয়। বন্ধু রে বিরাট বিপদে পড়েছি, একটা কচি উপকার কর।
কি হয়েছে কি বলবিস তো?
বন্ধু তোকে ওই গাজন করতে হবে।
যে আর কি করতে হবা?
গাজন।
গাজন করতে হবা?
হ্যাঁ।
এই ওয়াদের হবা।
এই শোন না বাবা, তোর যা গলা যা কণ্ঠ, তুই যদি গাজন করিস তোর আমি পাঁচ হাজার টাকা দেবো।
এই দোস্ত তুই আমার পাঁচ হাজার টাকা দিবি তো?
আই তোর কোটা চোখে দিব্যি দেবো,
এই আর কি করতে হবা?
তোর ওই কৃষ্ণ করতে হবা।
আর কেষ্ট করতে হবা?
আ
খালি বাঁশ না খালি ঘুরতে হবা?
হ্যাঁ, ওটা বাঁশ নয়, ওটাকে বলা হয় বাঁশরি।
ও আচ্ছা বাঁশরি, এ আর কি করতে হবা?
আ তোর কোনো চিন্তা নেই, তোর আমি যেরকম দেখে দিচ্ছি আমাদেরকে অনুকরণ কর, কাবাট করে শিখে যাবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমি যেরকম দাঁড়াচ্ছি আমার মতো দাঁড়া।
ওই দা তার ভাব দে, ওই দা ওই দা ওই দা কার মুখ দুলতেছে, ওই দা তোর কি মির্গি রোগ আছে? ওই দা কি করতে দেয় দেখ। তা তুই কি সিগারেট ধরেছি? মুখ পোড়া। হ্যাঁ, এবার আমার মতো হালকা বানরের মতো মিষ্টি হাসি মুখ নিয়ে আমি যেরকম বলছি কাপ কাপ করে বল, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ও গো রাধে,
ও গো আধি,
এই মুখে করে ঝাড়বো জানিস, আধে গিরি।
আমি তো বলছিস তো আমাদের হমানি বলছিস তো।
এই হবে বাবা, ওটা আধে নয় রাধে, রা রা রা।
আহ আহ আহ,
তোর কি বেতা উঠেছে?
আমি তো বলছিস তো আমাদের হমানি বলছিস তো।
এই হবে বাবা, ঠিক আছে, ওটা রাধে নয় আধে। পরটা টোঠে করে নে।
আচ্ছা ঠিক আছে।
ও তুমি যমুনায় আসিয়াছ।
ও আর তুই যমুনা এসি।
হ্যাঁ, শালার এক মারে দাঁত কোত্তাল করে দেবো জানি। এই এই ঠিকই রে,
আমি তো বলছিস তো আমাদের হমানি বলছিস তো।
এই হবে বাবা। এই তুই জিলেট গার্ড দিয়ে জিভ ছিলবি না, তুই বরং বাঁশ পাতা দিয়ে জিভ ছিলবি।
সেই তুমি করছিস, সেই তুমি করছিস।
ননু আমার তোর হাতে পায়ে লুঙ্গিতে ধরে একটু ঠিক করে নে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, রাধে তোমার জন্য আমার প্রাণ কাঁদে।
আধি তোকে তরি আ প্রাণ কাঁদতে।
হ্যাঁ, I I I I, শালার এক চলে টুপি হলুদ করে দেবো জানি। এই কাঁদতেছে কি রে?
আমি তো বলছিস তো আমাদের হমানি বলছিস।
এই হবে বাবা। এই তুই এ জাপানি ভাষা কোথায় শিখেছিস?
সেই তুমি করছিস।
তুই কোনোদিন দাঁত মাজিস না? ভোরবেলা ফেভিকল দিয়ে দাঁত মাজবি।
আচ্ছা ঠিক আছে,
ননু আমার একটু ঠিক করে নে, তো ছোলা ছাতু দেবো।
আচ্ছা ঠিক আছে।
রাধে তুমি তো জানো আমি জগৎপতি।
আধি তুই তো জানিস আমি জগৎ পেটি।
হ্যাঁ, এই কে জানে? শালা কুটি টিপে টাইম কল করে দেবো জানি। এই পেটি
আমি তো বলছিস তো আমাদের হমানি বলছিস।
এই হবে বাবা। এই তুই এ সাঁওতালি ভাষা কোথায় বার করেছিস?
সেই তুমি করছিস।
আমি কি বলি শোন, তুই সব বাদ দে, তুই বরং সন্ধেবেলা ষাঁড়ের গোবর দিয়ে দাঁত মাজবি।
আচ্ছা ঠিক আছে।
ননু আমার একটু ঠিক করে নে, এইটা বলা মানে আধে হুমড়ি খেয়ে কলসি ফলসি ভেঙে ছুটা আছে, ঠিক আছে? রাধে তুমি ছাড়া এ বৃন্দাবন গোটা ফাঁকা ফাঁকা।
আধি আর তুই সারা এ গোটা বৃন্দাবন ফোকা ফোকা।
হ্যাঁ, যা হোক মাল একটু লাইনে এসেছে। ওই ফাঁকা ফুঁকি ফুঁকি ফোঁকা ফুঁকু যা বলবি হবে। আমাদের বাড়ি চলে যা, যে গাজনের পোশাক আছে আর গানের কাগজ আছে নিয়ে চলে যাবি। আজ বাদে কাল গাজন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি তাহলে এলাম। বাবা ফের কি হলো?
তুই পাঁচ হাজার টাকা দিবি তো?
তোর এই নাগরদোলা দাড়ি দিব্যি দেবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, আমি তাহলে এলাম।
দোস্ত আমি এখন হুদুগার কেষ্ট, আমি আর দেরি করবানি, আমি তাড়াতাড়ি চলে যাচ্ছি। সখিনা সখিনা কি ওহানি, সখিনা সখিনা কি ওহানি, সখিনা সখিনা কি ওহানি।
কত আদর করিতাম তোরে মনির আব্বারে, কাঁদাইলে কাঁদিতে হবে রে। কত ভালোবাসিতাম তোরে মনির আব্বারে, কাঁদাইলে কাঁদিতে হবে রে। কসম খাইয়া বইলা ছিলি ভুলবি না রে মোহরে, অন্য মাইয়া লইয়া কেন গেলি দূরে চলে। কসম খাইয়া বইলা ছিলি ভুলবি না রে মোহরে, অন্য মাইয়া লইয়া কেন গেলি দূরে চলে। কত আদর করিতাম তোরে মনির আব্বারে, কাঁদাইলে কাঁদিতে হবে রে। কত ভালোবাসিতাম তোরে মনির আব্বারে, কাঁদাইলে কাঁদিতে হবে রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে। দিদি রে, তোমার কাছে কি বলবা, আমার মনির আব্বা পাশের বাড়ি জরিনা নে পেইলে, আর এই দিন আমার কাছে একই গেছে, কত খোঁজবা বল দে, এ পাড়া ও পাড়া খুঁজে আসতে চালি। মনি যে কুয়াই গেছে কে জানে, কুয়াই পয়না উঠতে যাবা, কুয়াই গুলি খেলতে যাবা, কে ছাবাল গাছ সাথে মারামারি করবা, কত খোঁজবা বল দে। আবুল রে, এ আবুল, আবুল, হাই আল্লাহ, সবাল কুয়াই গেছে বল দে। আমনি কুয়াই গেছে বাকুল আয় না বাপ, তোর কত খোঁজবা রে। ও আল্লাহ, এ ফাতেমা, এ মর্জিনা, আমার মনি দেখিস দেখিনি কুয়াই গেছে বল দেন। এইভাবে গরু খোঁজা খুঁজতে পারে তোরা। ও জরুল আব্বা, আমার মনি দেখোস দেখুনি, ও হাজরা পান্তারে খুঁজতে চালি, ওই দিনা খেলে আমি খেতে পারিনি। মনি যে কুয়াই গেছে কে জানে, ও আর খুঁজে খুঁজে পা জুতো ছিঁড়ে যাচ্ছে। হ্যাঁ, ওকার কত খোঁজবা। আবুল রে, এ আবুল, আবুল, আমনি কুয়াই গেছে বাকুলে আয় না বা, তোমার কত খোঁজবা রে আবুল রে।
হায় আল্লাহ, এই হিন্দুগার কেসটা কুয়া চালু, এইদিকে আস্তা ভুল করে চলে এসেছে না কি বলে যে? হায় আল্লাহ, তো আমার মনে তো আমনি মনি রে।
কে মা যতটা
ও আল্লাহ, যতটা কুয়ায় চালো আই তো তোর আমার সাবি না।
খাবি না, আমি আর ননি চুরি করবো না।
হ্যাঁ ওই যে ননি চুরি করবি কে? আই তো তোর জন্য পান্তা নিয়ে আইছি।
তুই আর ছেড়ে দে।
কে কুয়ায় যাবি?
ওই তো আমার ডাকতিস, আর আগে আমার ডাকতিস।
কে ডাকতে? হায় আল্লাহ, এই সবাল অসুবিধা এরকম করে কে?
এ তুই খাও কেমন করছিস কেন?
এই তোমার কি হয়েছে রে?
তোকে বলছি তোমার ছেড়ে দে।
কে কুয়ায় যাবি?
ওই তো আমার ডাকতিস, আর আগে আমার ডাকতিস।
কে ডাকতে? তোমার যেতে দেবানি।
আমি এক্ষুনি যাওয়া।
ও মরে দড়িতে তোমার বেঁধা
তুই খাও কেমন করছিস কেন? তোকে বলছি তোমার ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে বলছি।
ছাই আবার ছাই যেতে দেবানি।
আবুলকে দড়ি বেঁধে
হায় আল্লাহ,
আঁকিস না, ছেড়ে দে মা সাবিনা, পান্তায় আমি খাবো না, পান্তায় আমি খাবো না,
এ আবু
মাখন এনে তুমি দাও না, আবুলকে দড়ি আঁকিস না, ছেড়ে দে মা সাবিনা, আবুলকে দড়ি বেঁধে আসিস না, ছেড়ে দে মা সাবিনা, পান্তায় আমি খাবো না, পান্তায় আমি খাবো না,
আমনি এ আবু
মাখন এনে তুমি দাও না, আবুলকে দড়ি বেঁধে আসিস না, ছেড়ে দে মা সাবিনা, ছেড়ে দে মা সাবিনা, ছেড়ে দে মা সাবিনা।
আমনি
এ তুই ছেড়ে দে তো।
এই চুপ, এ খাবার যেন ভাত দেখাচ্ছে, তুই কি গৌতমের খালাতে ঢুকে থালি না?
ওই তো আমার ডাকতিস, আর আগে আমার ডাকতিস।
কে ডাকতে? হায় আল্লাহ, এ সবাল কুয়ায় পয়লা উঠতে গেছে মনে হয় জিনে ধরেছে। আই এক্ষুনি যাবা কে ফকির আব্বা ডেকে আসবা।
আধে আমি কিনে যাচ্ছি, আধে আমি কিনে যাচ্ছি, ওই আমার আম্মা সাবিনা খালি আটকাচ্ছি। আমি যাচ্ছি আধে, আমি কিনে যাচ্ছি।
আল্লাহ রে, কি হল?
ও ভাবি, আবুল কোথা?
আমার মনের কি হয়েছে দেখো তুমি, খালি ভুল মারতে চালো কে?
চুপ করে খাড়াও, ইরিং বিরিং তিরিং যা, মুখে ঝাঁটা মারবো, শরীর থেকে বেরিয়ে যা।
হ্যাঁ? ও ফকিরা বা কুয়ায় ফুক মারতো,
আমি তো ঘর বন্ধ করতি, বেশি কথা কও কিয়া?
ওই চেয়ে দেখ। হ্যাঁ?
এটা কি চারটে কথা?
হায় আল্লাহ, ওই দেখো থামাও।
মেয়ে ছেলে বেশি ফেরর ফেরর করে। চুপ করে খাড়াও, ইরিং বিরিং তিরিং যা, মুখে ঘুষতে মারবো, শরীর থেকে বেরিয়ে যা।
ও ফকিরা বা কুয়ায় থুতু ফেলতো,
তাই দেহ বন্ধ করবো নি।
আমার মনি বাকুলে বসে হয়েছে, তুই দিয়ে বন্ধ করতে চলে এখানে।
কোথায় আবুল? কোথায়
আমার মন তো বাকুলে বন্ধ করে কি?
আবুল? মনি, তোর কি হোস বাপ?
কে কঞ্চ মামা,
এখানে কংসমা কোথায় ছিল? আমি তো তোর চাচা করি।
তুই আমার আগে কষ্ট বড় গরু মেরিস,
এই আমি কখন মেরি?
কে হয়েছে সারবানি?
আমি তো তোর চাচা করি।
এ তুই খাউকে ওয়ান করতিস কেন?
আমি কি করি?
তো তো বলতি তো সেরেতে
নাই তো সারবানি।
ওই তোমার ডাকতিস, আর আগে আমার ডাকতিস।
কে ডাক্তার? আমি তো যেতে দেবানি।
আমি সরতে বলতি, সরতে বলতি, এই সরতে তো
না না।
ও ফকিরা বা আচার খাচ্ছ কে? হ্যাঁ?
আবুলের মা, এ আমার দ্বারাই হবানি।
কি হল? হায় আল্লাহ, কে?
আমি ফোন মারতিস,
হ্যাঁ
ও দেখি উল্টে আমার ভোগ মারতে।
ওই চেয়ে দেখ কি হবা।
ওরে ফুকে তো আমার মন্তর ভরে যাচ্ছে।
হায় আল্লাহ,
আমার দ্বারাই হবানি, তুমি অন্য গুণিন ডাক।
আই জানি আই জানি তোকা তারা হবানি, এই হিদুগার বসে বসে হিদুগার গুনিন ডাকতে হবা। আই এক্ষুনি যাবা, এই হিদুগার গুনিন ডেকে আনবা।
আবুল, তুই আমার চিনতে পারিনি, আমি তো তোর চাচা করি।
এ তো খাউকে ওয়ান করতিস কেন?
আমি কি করি?
তো তো বলতি আমার সরতে,
নয় তো ছাড়বানি।
ওই তো আমার ডাকতিস, আমার আগে আমার ডাকতিস।
কে ডাক্তার? আমি তো যেতে দেওয়ানি।
আমি সরতে বলতি, সরতে বলতি, এই সরতে তো
না না। আবুল, তুই খেলা ফেলা দিলি কেন? আমার লাগলো তো, আমি তো ছাড়বানি।
যা সরতে বলতি, সরতে বলতি, এই সরতে তো।
না।
জয় মা পাওয়া ওয়া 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 লে জয় কালী জয় কালী জয় কালী।
আমার মনি বাকুলে বসে হয়েছে, কি গালি গালি করতেছে এখানে?
এই মাল কোথায়, মাল কোথায়?
আমার মন তো বাকুলে বন্ধ করে কি?
ওং হিরিং কিরিং ভূত আমার ভাইপো পেতনি আমার নাতনি বোমতই তোমার কাকা শ্বশুর ডাকিনি আমার গোটা ছাউরি পক পুক পক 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 করে শালাকে ঢুকিয়ে দেবো রে। ওং কল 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 সান্নি লিওনে কি কুতু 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 ওজে। এই এ শালা ডবল মাল ধরেছি শালা আমার সাথে কামাখ্যা সিল মারা মালটা মারবো।
হাই আল্লাহ কি হবা ওই যে দে মারো।
ওং বল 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 খস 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 ফুস ওলাও তোর প্যাক করে ঢুকি দে তোরে। ওং হরম বম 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 ছাগল
এ আমি তো বলছি তোমার ছেড়ে দে।
ভাই কোথায় যাবি?
ওই তোমার ডাকতিস আর আদে আর ডাকতিস,
কে ডাকতে? আমি তো যেতে দেওয়ানি।
ছেড়ে দে বলছি।
ওরে না,
হাতে আমার সময় কম বাধা দিচ্ছি কেন? আর পানি নেবে আমার আদে করছে চেয়েছি।
এই কে চান করতেছে?
ওই তোমার আদে
তোর আধের পুকুর আমি ছিঁচে দেবো জানি।
আমি কিনে যাবা বলছি তো ছেড়ে দে। হাতে আমার সময় কম বাধা দিচ্ছি কেন? পানি নেবে আমার আদে করছে চেয়েছে। হাতে আমার সময় কম বাধা দিচ্ছি কেন? পানি নেবে আমার আদে করছে চেয়েছে।
আমনি কি হল?
ইয়াম্মা ও আধে ও আধে ও আধে
ও ভাবি আবুলে চেপে ধরো, আমি ফুঁকু মারব।
কি হল? হাই আল্লাহ কে ওই যে দে।
এ আমি তো বলছি ছেড়ে দে।
জোর করে চেপে ধরো মারবো আমি
হাই আল্লাহ মনি জানি করছে যে ধুক
ওর ধুক পুক করুক আর পুক পুক করুক, ও মাল আমি হালকা করে বন্ধ করে দেবো।
ওরে তোর দ্বারাই হবনি।
এই গ্রামের সেরা তুমি নাচে নাম ডাক,
আসমান জমিন ফেরে যাবা করবো বাজি।
এই তোর ওই আসমানের ফাটে আমি খোঁটা মারবো জানি।
এ আমি তোর খোঁড়া তুলে দেবো বলছি তো ছেড়ে দে।
জোর করে চেপে ধরো মারবো আমি ঠুঁ।
হাই আল্লাহ মনি জানি করছে যে ধুক।
এই গ্রামের সেরা গুনি নাচে নাম ডাক,
আসমান জমিন ফিরে যাবা করবো বাজি মা।
আমনি কি হল?
ইয়াম্মা ও আধে ও আধে ও আধে ও আ।
আমি হতে থেকে ঘুরে এলাম, আমার বিদ্যে ফল।
তুই হজে যা আর গজে যা, আমার সঙ্গে লাগিয়ে নিয়ে আমি কামাখ্যা ফেরত মাল এক ঘাই উদ বিড়াল করে দেবো।
এই, তোর দ্বারাই হবনি।
চাটি মেরে ছাড়িয়ে দেবো ওর ভঙ্গমি,
গোপীগণে গোসল করে যাবো রে আমি।
এই কে গোসল করতে?
ওই তো ওই তোমার সব কটা গোপীগণ পুকুরে গোসল করতে।
না, আমি এত আত্মীরে তোর গা ধুইতে দেবো নি তো।
আমি কিনে যাবা বলছি তো ছেড়ে দে।
মন মেরে ঠিক করবো আমি কথা দিচ্ছি তাই।
মনি আঙ্গা সুস্থ হোক এটাই আমি চাই। ওরে তোরা মান মানকে যা করকে করবি যা, আঙ্গার মনি ঠিক করে দে।
চাটি মেরে ছাড়িয়ে দেবো ওর ভঙ্গমি,
গোপীগণে গোসল করে যাবো রে আমি।
মন মেরে ঠিক করবো আমি কথা দিচ্ছি তাই।
মনি আঙ্গা সুস্থ হোক এটাই আমি চাই।
ইয়াম্মা ও আধে ও আধে ও আধে ও আ।
আমনি আল্লাহ
কি বলিস তোরা কেউ কিচ্ছু পারবি না, শুধু আমি পারবো।
আমি সাত বছর হজে ছিলাম, আমার বিদ্যে মিশতে।
দেখ তোর হজে আমি।
শুধু বাবার মাল হালকা করে টাচ করবো, মাল সোজা হয়ে যাবে।
ওরে তোর দ্বারাই হবনি।
কামাখ্যার কুমার শানু মডেলের মালটা মারবো দেখ। হে হে হে, লে লে লা, মুখ পোড়া ফাট। আবুল
এই দোস্ত, ইয়ার কি হয়েছে কি?
না, তোর কিছু হয় না।
ও চাচা, আর কি হয়েছে কি?
না, সবাই বলতা যে তোর নাকি কেষ্ট ঠাকুরের সোপে নিয়েছে।
আমানি তোকার কি হয়েছে রে?
আম্মা, একা কি হয়েছে রে?
কুয়ায় পানি আনতে যাবি বলতে চালি, কুয়ায় ননি খাবি বলতে চালি।
কই বলতে শালি, কই বলতে শালি?
আহা, এ করছি তুই এ বিদ্যে কুয়াইতে শিখে চালি।
আই আমি বিদ্যা ফিদ্যা গোষ্ঠীর পিন্ডি কিচ্ছু জানি না।
হায় আল্লাহ,
আসলে আমারও এবছর চৈত্র মাসে গুণিনের রোল পড়েছে, তাই ওইটাই একটু প্র্যাকটিস করে নিচ্ছি।
হ্যাঁ
আর ওর কি হয়েছে বুঝতে পারোনি?
শিখে দাও কি হয়?
ওর তো এমনিতে জানো গানের গলা খুব ভালো, তাই আমি ওকে বলেছিলাম এবছর আমাদের চৈত্র মাসে তুই যদি কৃষ্ণর রোলটা করে দিস তোর আমি পাঁচ হাজার টাকা দেবো।
হ্যাঁ ভালো তো। হ্যাঁ
তা ও আমাদের বাড়ি থেকে ড্রেস পোশাক এনে এরম ডিপ ভাবে অভিনয়ে ঢুকে যাবে, আমি তো বুঝতে পারি।
আমনি তুই এই পাঁচ হাজার টাকার জন্য হিদুগার কেসটা সাজতে গেছালি, আর এই তিউলা উঠে বলতে জিনে ধরতে খালি ফুক মারতে।
আম্মা, হ্যাঁ তো মুসলমান মানুষ।
আই বলতে আবুলের কিছু হয় না, আই বলতে আবুলের কিছু হয় না।
আহা চাবড়া ওটা কি হয়?
ও আবুলের মা, আঙ্গার আবুল হিন্দু ঘরে যেতে যেতে গিজুন করবা, আই বাগুল থেকে চোয়াদানি পেতে দেখবা।
গেজন করবা তো তোকার চটপটে দেখা ছাড়াবা মুখ পোড়া।
হুম, কোদাল মুখ
এ করছি আই কি বলিস, এই আঙ্গাদের ঈদ হলে জলসা হলে আঙ্গাদের মনিরা কত আনন্দ করি, আর তোকার কি হচ্ছে রে? এই শিব পূজায় গাজন হলে এইটি বলে আই পারবানি, সেইটি বলে আই পারবানি, তা সবাই যদি বলে পারবানি তার সাথে তো সব বন্ধ হয়ে যাবে।
একদম কারেন্ট বলেছো গো,
ওই জন্য কি বলিস, তোরা যত বছর গাজন করবি আঙ্গার আবুল তত বছর তোকার ফ্রিতে করে দেবা।
পুরো ফিরে।
হ্যাঁ দোস্ত, আমি সব বছর ফিরে গান করে দেবা।
সত্যি দারুণ,
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা কে হিন্দু কে মুসলিম, আমাদের একটাই জাত, সেটা হলো মানব জাত। আমাদের গা কাটলে একটাই রক্ত, সেটা হলো না রক্ত।
একদম ঠিক বলেছিস বন্ধু। ওই জন্য তো মহাকবি নজরুল একটাই কথা বলেছে, মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
পাড়ায় পাড়ায় রাস্তায় রাস্তায় সবাই জানে না,
হিন্দু ভাই রাম রাম, মুসলিম ভাই সালাম।
জাত পাত সব ভুলে গিয়ে দুইয়ে এক হলাম। বন্ধু আমার আপনজন সব থেকে বড় প্রিয়, বন্ধু আমার আপনজন সব থেকে বড় প্রিয়।
পাড়ায় পাড়ায় রাস্তায় রাস্তায় সবাই জানে না,
হিন্দু ভাই রাম রাম, মুসলিম ভাই সালাম।
পাড়ায় পাড়ায় রাস্তায় রাস্তায় সবাই জানে না।
হিন্দু ভাই রাম রাম, মুসলিম ভাই সালাম।
জাত পাত সব ভুলে গিয়ে দুইয়ে এক হলাম। বন্ধু আমার আপনজন সব থেকে বড় প্রিয়জন, বন্ধু আমার আপনজন সব থেকে বড় প্রিয়জন, বন্ধু আমার আপনজন সব থেকে বড় প্রিয়জন।